নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বিনস আলুর পোস্ত। শীতকালে বিনসের প্রাচুর্য যেমন দেখা যায়, তেমন রান্নাও নানা ধরনের করা যায়। তবে বিনস আলুর পোস্ত একবার খেয়ে দেখবেন, গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। খুবই সহজ এবং সাধারণ একটি রান্না, কিন্তু খেতে অপূর্ব লাগে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বিনসগুলোকে 1 সেন্টিমিটার মতো লম্বা করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেব বিনসগুলো। বিনসগুলো তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক পর ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে দেব। তারপর আবারও ঢাকা দিয়ে দেব। যতক্ষণ না বিনসগুলো ভাজা হয় এইভাবে রান্না করে যাব। দেখতে হবে বিনসগুলোর গায়ে যখন ছ্যাঁকা লেগে যাবে, এই রকমভাবে বিনসগুলো ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। পোস্ততে ব্যবহারের জন্য দুটো গোটা আলু ছাল ছাড়িয়ে ধুয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে আলুগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক ঢাকা অবস্থায় রান্না করে আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। যতক্ষণ না আলুগুলো ভাজা হচ্ছে, আলুর গায়ে লাল লাল এরকম ছ্যাঁকা লাগছে, ততক্ষণ পর্যন্ত বিনস আলু রান্না করে যাব। এইভাবে রান্না করতে করতে আলুগুলো বিনসের মতো অনেকখানি ভাজা হয়ে যাবে। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে রান্না করলে কম পরিমাণ তেলে রান্নাটা করা যায়। এই ট্রিক্সটা যে কোনো রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন আলু বিনস কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব অল্প পরিমাণ গুঁড়ো হলুদ দিচ্ছি। অনেকে পোস্তর সাথে হলুদ পছন্দ করেন না, তারা হলুদটা স্কিপ করতে পারেন। এবারে এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত আপনারা ভিজিয়ে রেখেও বাটতে পারেন, অথবা প্রথমে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করতে পারেন। পোস্তর সাথে একটা কাঁচা লঙ্কা বাটা ছিল, তাই এখানে আমি একটা চেরা কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একটা কুচিয়ে দিয়েছি। ঝালটা নিজেদের পছন্দ মতো, তবে কেউ গুঁড়ো লঙ্কা খেতে চাইলে দিতে পারেন। এবারে পোস্তটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। ঢাকা দিয়ে মিনিট 3-4 রান্না করে নেব আলু পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত।
ঢাকা খুলে আলুটা চেক করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলও রয়েছে, তাই কিছুটা আলু স্ম্যাশ করে দিচ্ছি আর তরকারিটা মাখো মাখো করে নিচ্ছি। যদি আপনাদের মাঝখানে দেখেন জল কম হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, তাহলে জল ব্যবহার করতে পারেন। এই আলু বিনসের পোস্ত একটু মাখো মাখো তরকারি হয় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। প্রয়োজনে আপনারা নামানোর আগে কাঁচা তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো কাঁচা তেল ব্যবহার করিনি। তবে পোস্ত রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, আর যে কাঁচা তেলের কথা বললাম সেটাও সর্ষের তেলেই ব্যবহার করবেন। তরকারিটা তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।